ছেলেদেরকে আসসালাম আলাইকুম মেয়েদেরকে আই লাভ ইউ রবি আপনার আসসালাম আলাইকুম আর আপনার সুতের বউরা আই লাভ ইউ সবই কন্ট্রোল করতে পারি খালি শরীর গতরটা কন্ট্রোল করতে পারে না দেখছেন নি অবস্থা নাই মা মাড়ি আমার মতো আরেকটা পাইবা না কিন্তু তোমার মতো বাজারে পাওয়া যায় আপনার মতো অভাব নাই এই মুহূর্তে পঞ্চাশ টাকা দিলে স্যাম্পল হিসেবে কইলা দেখা আর তিনশো দিলে তো বাড়িতে কোথায় চলে যাব বাবু ভুল মানুষের দ্বারে মুসিটে গেল ভাই আপনি কোন লিঙ্গের মানে আপনার মেশিন কুন্ডা

কিন্তু আমি তো দেখতেছি আপনি ইডের ভাড়া মুহে আলি দুমা বের আমি জানি তুই অনেক কিছু শুধু জানি মানি না কি ভাইয়েরা টিকটক করতাছেন বুঝি আজকে রাজমিস্ত্রির যুগালি দিতে যান নাই তুমি যতই ব্যথা দাও আমি তো হাইসাই জামু হাসতে হাসতেই একদিন বইরা দেবো

কি ভিউয়ার্স অনেকদিন পর আমার ফাইস এর ও লাইক কমেন্ট রিয়্যাক্ট কুস্তা করো না বুঝলাম না তাড়াতাড়ি ভিডিও টা শেয়ার দো